তৃষ্ণার্ত পুরো দিনের আমি ক্লান্ত।
এই মসজিদটা আল্লাহর ঘর, আমাদের প্রত্যেকের দায়িত্ব এখানে আছে।
ইফতার মাহফিলে আপনারা এসেছেন, সবাইকে ধন্যবাদ।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পারুয়া সৈয়দ নগর এয়াকুব আলী জামে মসজিদ পরিচালনা কমিটি ও রাহাতপাড়া যুব সমাজের উদ্যোগে শুক্রবার সাত মার্চ মসজিদ মাঠে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আর একখান ইফতার মাহফিলের আয়োজন করছি। ইফতার মাহফিল মধ্যে যথেষ্ট মানুষজন আরা আলহামদুলিল্লাহ পাই। তো আজ ইফতার মাহফিলের শেষে আই সৈয়দনগর ইয়াকুব আলী জামে মসজিদের সভাপতি মোহাম্মদ জসিম কিছু হতাবার্তা হইর হতাহত দেখি আরা মসজিদ টানার হাত শুরু করছি। আরা মসজিদের বর্তমানে পঁচিশ হইতে তিরিশ পার্সেন্ট হাজ গজ্জি। আরাতুন অত্তর অতি প্রয়োজন। আরা সমস্ত আর আর রাহাতপাড়াবাসী, গ্রামবাসী, অত্তর এলাকার এই যারা প্রবাসত আছে তারা দেশবাসী বিয়ন্তন আরা একখান আর্থিক অনুদান আশা করি।
অনুষ্ঠিত ইফতার মাহফিলে সৈয়দনগর এয়াকুব আলী মসজিদ পরিচালনা কমিটির প্রধান পৃষ্ঠপোষক এস এম তারিকুল ইসলাম ও মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিনের যৌথ সঞ্চালনায় দোয়া ও ইফতার মাহফিলের সভাপতিত্ব করেন বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ নাজিম উদ্দিন। এতে প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ আব্দুল মালেক আল কাদেরী, বিশেষ অতিথি ছিলেন
যারা বিত্তশালী আল্লাহর ঘর মসজিদ বাইতুল্লাহ আল্লাহ ওনারা যারা এই দান দানশীল ব্যক্তিত্ব আছেন, আর আর মসজিদ ইতিমধ্যে আরা বেশ ঢালাই সম্পন্ন ই সাত ঢালাই পর্যন্ত দিবেলাই আরাতে প্রায় আরও বিশ লাখ টাকার প্রয়োজন। তবে আর আর এই মসজিদ পুনর্নির্মাণ প্রকল্প দেড় কোটি টাকার। তো ইতিমধ্যে আরা বিভিন্ন দানশীল ব্যক্তি, সমাজসেবক, প্রবাসীর সহযোগিতায় আরা ইতিমধ্যে বেশ ঢালাই বেশ শর্ট কলম বেশ আরা পরিপূর্ণ করে পেলাই।
সৈয়দনগর এয়াকুব আলী জামে মসজিদের খতিব মাওলানা জসিমউদ্দিন আল কাদেরী, গোলাম আলী জামে মসজিদের খতিব মাওলানা আক্তার হোসেন নঈমি, মতিবিবি জামে মসজিদের খতিব মাওলানা আবু আজম আল কাদেরী।
আমাদের পারুয়া সহ রাঙ্গুনিয়ার সর্বস্তরের যারা প্রবাসী রয়েছেন সবাদের সবার কাছে একটু অনুরোধ, আপনি আপনারা নিজের তহবিল থেকে একটু চেষ্টা করবেন। পাশাপাশি যারা বিদেশি যেগুলো অনুদান দেয়, যারা অর্থ অনুদান দেয় মসজিদের, বিশেষ করে মসজিদ প্রকল্পে রমজানের মাসে, আপনারা একটু এই আমাদের সৈয়দনগরে ইয়াকুব আলী জামে মসজিদের জন্য চেষ্টা করবেন, যাতে আমরা এই প্রকল্পটা সঠিক সময়ে নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে পারি। যেহেতু
জিন্নুরাইন জামে মসজিদের খতিব মাওলানা নজরুল ইসলাম আল কাদেরী, আদর্শপাড়া জামে মসজিদের খতিব মাওলানা এরশাদ হোসেন আল কাদেরী, কাজীবাড়ি জামে মসজিদের খতিব হাফেজ জুবাইর আল কাদেরী, বাইতুন নূর জামে মসজিদের খতিব মাওলানা ফজল করিম আল কাদেরী।
অনুষ্ঠিত ইফতার মাহফিলে বক্তব্য রাখেন সৈয়দনগর এয়াকুব আলী জামে মসজিদ পরিচালনা কমিটির সিনিয়র সহসভাপতি আজিজুল হক লিটন। এছাড়াও মসজিদ পরিচালনা কমিটির উপদেষ্টা হাজী আব্দুল জলিল, হাজী মকবুল আহমদ, হাজী আব্দুল জব্বার, ফরিদ মেম্বার, আলী আহমদ, নুরুন নবী, শফিউল আহমদ এবং হাজী বাদশাহ আলম।